নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে একেবারে পাতলা, স্বাস্থ্যকর আর নিরামিষ একটা সবজি ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অতিরিক্ত গরমে এই ঝোলটা খেলে কিন্তু যেমন আমাদের শরীর সুস্থ থাকবে, তেমন এই ঝোলের স্বাদ সুস্বাদুও বটে। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি অর্ধেকের মতো পেঁপে নিয়ে নিয়েছি, এবার পেঁপেটাকে ছাড়িয়ে নেব। তবে সম্পূর্ণটা ছাড়াবো না, যতটা অংশ আমার প্রয়োজন রান্নায় সেটুকু ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন পেঁপেটাকে পাতলা পাতলা করে কেটে নেব। আর এই সবজির ঝোলের জন্য সমস্ত সবজিগুলো আমি এখানে লম্বা লম্বা করে কেটে নেব। তো যেহেতু সব রকম সবজি দেবো সেজন্য পেঁপেটা আমি এটুকু পরিমাণই দিলাম। এরপর নিয়ে নিয়েছি অর্ধেকের মতো বেগুন। আর এই বেগুনটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তবে পেঁপের থেকে কিন্তু বেগুনটা একটু মোটা রেখেছি। 4-5 টুকরোর মতো বেগুন দিয়ে দিলাম। এবারে নিয়ে নিয়েছি কাঁচা কলা। তো এখানে আমি অর্ধেকের মতো কাঁচা কলা দেবো। তবে আপনারা সবজির ঝোলটা যেমন পরিমাণে করবেন, মানে যতটা পরিমাণে করবেন সেই অনুপাতে কিন্তু সবজিগুলোও অ্যাড করবেন। তো পেঁপে, কাঁচা কলা আর বেগুন কেটে নেওয়া হয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এরপর এইদিকে আমি কেটে নেব আলু। তার জন্য একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলুটাকেও পাতলা পাতলা করে কেটে নেব। সাধারণত মাছের ঝোলে যেমন আলু দেওয়া হয়, এখানে আলুটাও আমি সেইভাবে কেটে নিলাম। এরপর এখানে নিয়ে নিয়েছি রাঙালু। রাঙালুর খোসা পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি 3টের মতো রাঙালু দিচ্ছি। আর যদি একটু সরু টাইপের ছোটো ছোটো রাঙালু হয় তাহলে মাঝখান থেকে অর্ধেক করে কেটে দিয়ে দেবেন। আর যদি একটু বড় সাইজের হয়, যেমন দেখুন এইটাকে কিন্তু আমি 4 ভাগ করে কেটে দিলাম। তো সমস্ত সবজি এখানে আমার মোটামুটি কেটে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে তেল। আর এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম প্রায় 10 থেকে 12টার মতো বড়ি। তো এখানে আমি মটর ডালের বড়ি ব্যবহার করছি। তো বড়িটাকে ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। আর বড়ি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সবসময় লো টু মিডিয়ামে রেখে বড়িটা ভাজতে হবে। হাই ফ্লেমে থাকলে বড়িটা হঠাৎ করে পুড়ে লাল হয়ে যেতে পারে। তো বড়ি ভেজে নিলাম, বড়িটাকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। এখানে কিন্তু আর আমি তেল অ্যাড করব না, যে পরিমাণ তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনটাকে আলাদা করে ভেজে প্রথমে তুলে রাখবো। তো আপনারা চাইলে বেগুনটা নাও ভাজতে পারেন, তবে এখানে আমার মনে হয় বেগুনটা একটু ভেজে নিলে ঝোলের স্বাদটা আরও ভালো লাগবে। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর লবণটা দেওয়ার পর বেগুনের সাথে মিশিয়ে নেব।
দেখুন একদম অল্প তেলে কিন্তু বেগুনটা এখানে শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। লবণ হলুদ মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। তবে মাঝে কিন্তু আমি এক দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো বেগুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, প্রায় হাফ সেদ্ধও হয়ে গেছে। বেগুনটাকেও বড়ির সাথে তুলে রাখবো। কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে তেল, একদম অল্প তেল দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে তেলের ওপর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর ফলে কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার হয়। তো কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দু রকমের আলু। তো আলুটা দেওয়ার পর আলুটাকেও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে রেখেছি। তো আলুটাকে মিনিট খানেকের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সজনে ডাঁটা। আর এখানে আমি সজনে ডাঁটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ডাঁটা নাও দিতে পারেন। তবে এই সিজনে নিরামিষ এই সবজি ঝোলে একটু ডাঁটা দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে আর কাঁচকলা। তো কাঁচকলা আর পেঁপেটা দেওয়ার পর আবারও ফের একবার সমস্ত সবজি ভেজে নিতে হবে। আর একদম অল্প তেল যদিও, তবু যতটা শুকনো শুকনো করে ভাজা যায় ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দেওয়ার পর আবারও ফের একবার নেড়েচেড়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হতে শুরু করেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 টেবিল চামচ পরিমাণে। তো আদাটা দেওয়ার পর এখানে সবজির সাথে আদাটাকেও কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, তা নয়তো কাঁচা আদার একটা গন্ধ থেকে যাবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। তো আর কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করার প্রয়োজন নেই। তো একদম অল্প মশলা দিয়েই রান্নাটা করছি। আর যেহেতু একটু আগে এখানে আমি আদা দিয়েছিলাম, তো সেজন্য একটু কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে সবজির সাথে কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখে বুঝতেই পারছেন সমস্ত সবজি কষানো হয়ে গেছে, মশলাটা খুব সুন্দরভাবে সবজির গায়ে লেগে গেছে। তো এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর যেহেতু অনেক রকম সবজি, তারপর এর মধ্যে কিন্তু বড়িও দেওয়া হবে, তো সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের মতো সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর অপরদিকে দেখুন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটোর মতো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি।
তো এইবারে এখানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রাঁধুনি, বা যেটাকে অনেকে চন্দনী বলেও জেনে থাকেন। আর এরপর দিলাম হাফ চা চামচের থেকেও কম পরিমাণে গোটা মৌরি। মৌরির পরিমাণটা কিন্তু কম দেবেন। তো গ্যাসের ফ্লেম একদম লোতে আছে। এবারে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এবারে ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, দিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন সমস্ত সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো প্রায় 6 মিনিটের মতো হয়ে গেছে। ঢাকনাটা এখানে আমি খুলে নিয়েছি। তো এবার এখানে ভেজে রাখা বড়ি আর বেগুনটা দিয়ে দিলাম। আর সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর তবে কিন্তু বড়ি আর বেগুনটা দেবেন, তা না তো বেগুনটা ঘেঁটে যাবে আর তখন কিন্তু খুঁজে পাবেন না। তো সেজন্য সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর তবে এখানে আমি বেগুনটা দিলাম। বেগুনটা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে বড়ি আর বেগুনটাকে সেদ্ধ করে নিলাম প্রায় 3 মিনিটের মতো। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি আলুটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বড়িটাও আগের থেকে অনেকটা ফুলে গেছে যেহেতু ভেতরটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে এসে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি অল্প কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তবে এখানে চিনিটা দেবেন কি না দেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। তবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি কিন্তু অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। তো চিনি দেওয়ার পর 1 মিনিটের মতো ফুটিয়ে নিলাম, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তো এবারে অন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি, আর কড়াইতে দিলাম 1 চা চামচ পরিমাণে তেল। এই তেলের মধ্যে দিলাম একটা এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। অবশ্যই কিন্তু এখানে পাঁচফোড়ন দেবেন। আর এলাচটা দিলাম, এতে করে সবজির ঝোলটা সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো এইবারে সেদ্ধ করে রাখা সবজি সমেত ঝোলটা এই কড়াইতে দিয়ে দিলাম। তো এইভাবে যদি আমরা সব শেষে ঝোলটাকে সাঁতলে নিই তাহলে কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের সবজির ঝোল মোটামুটি তৈরি। তো সব শেষে এখানে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। তো এবার ভাজা মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অনেকেই আছেন যারা ভাজা মশলা খেতে অপছন্দ করেন, সেক্ষেত্রে সবজি কষানোর সময় মৌরি আর রাঁধুনি মানে চন্দনী বেটেও ব্যবহার করতে পারেন। তো এখানে আমাদের রান্না মোটামুটি তৈরি। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে এবারে গরম গরম এই সবজির ঝোল পরিবেশন করছি। আর বন্ধুরা আমি বলছি একবার এইভাবে বাড়িতে সবজির ঝোল বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগে। আর যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।